আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার লাউ রান্না করার রেসিপি। কোনো রকম মাছ ছাড়া শুধুমাত্র ডাল দিয়ে। তো এইভাবে লাউ রান্না করলে ছোট বড় সবাই খাবে। আমি হচ্ছে এখানে নিয়েছি হাফ কাপ মশারির ডাল। ডালগুলো আমি এখন ভালো করে ধুয়ে নিব। তো ডালগুলো হচ্ছে ধুয়ে আমি পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি। আমি দিয়ে দিব আরও পানি। তা আমি একবারে পানি দিই সবসময় লাউ রান্না করতে, আমি বারবার পানি দিই না। আমি চুলাটা অন করে দিয়েছি। তো ডালগুলোর মধ্যে বলক আসুক, আমি এদিক দিয়ে হচ্ছে লাউটা কেটে নিব। তা আমি হচ্ছে লাউটা এখন কেটে নিব। লাউটা একবারে কুচি একটা লাউ, আমার এই কাটারটা দিছে আমরা উঠে না, বাঁকা হয়ে গেছে। তা আমি হচ্ছে বটি দিয়ে কেটে নিব। আমার বটি দিয়ে কাটতে এমনি তো ভালো লাগে, মাছ তরকারি সব জিনিস। আর লাউটা হচ্ছে একেবারে কুচি একটা লাউ। এদিকে ডালের মধ্যেও হচ্ছে বলক আসছে। এখন আমি যে মশলাগুলো দেওয়ার মশলাগুলো দিয়ে দিব। দিয়েছি 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়া, দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়া। লাউতে সবসময় মশলা আপনারা কম দিবেন। দিয়েছি হাফ চা চামচের চেয়ে কম মরিচ গুঁড়া। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দিব পেঁয়াজ। এই লাউ রান্নার মধ্যে আর কোনো মশলাই লাগবে না। দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এই মশলাগুলো আমি ভালো করে ডালের সাথে নেড়ে চেড়ে আমি 5 মিনিটের মতো এই মশলাগুলো ডালের সাথে কষিয়ে নিব ঢাকনা দিয়ে। তো আমি লাউটাই যে কেটে নিয়েছি এভাবে ছোট ছোট করে, আপনারা আপনাদের মতো কেটে নিতে পারেন। আমার মা দেখতাম সবসময় লাউর জলটা হচ্ছে বসিয়ে তারপরে লাউ কাটেন। তা আমি এই লাউটাও কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছি, কাটার পরে আর ধুই নাই। আমার মা দেখতাম, আমার শাশুড়িও দেখতাম লাউ কাটার পরে ধুয়ে না, আগে ভালো করে ধুয়ে নেয়। তা আমি হচ্ছে 5 মিনিট ডাল আর মশলা কষিয়ে আমি লাউগুলো দিয়ে দিয়েছি। তো আমার বাচ্চারা হচ্ছে শুধু মাছ দিয়ে লাউ রান্না করলে খেতে চায় না, এই জন্য আমি যদি চিংড়ি মাছ কিংবা মাছের মাথা দিয়ে লাউ রান্না করি তাও আমি ডাল দেই। তা আজকে আমি কোনো রকমের মাছ দিব না, শুধুমাত্র মশারির ডাল দিয়ে আমি লাউ রান্না করব। আপনারা চাইলে মুগ ডাল দিয়েও রান্না করতে পারেন। আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। আর লাউ রান্না করার সময় অবশ্যই আমরা চুলা হাই হিটে দিয়ে রান্না করব, তাহলে লাউর স্বাদও ঠিক থাকবে আর কালারও খুবই সুন্দর থাকবে। আর আপনারা হয়তো বলতে পারেন যে লাউ একবারে সাদা সাদা, লাউ তরকারি আসলে সাদা সাদাই ভালো। আমার মা আর আমার শাশুড়ি দেখতাম এক ফোঁটা হলুদও দেয় না লাউতে, শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করে, তাও আমি একটু দিয়েছি। তা আমি আবারও লাউ ডেকে দিয়েছি নেড়ে চেড়ে। তা আমি হচ্ছে নেড়ে দিচ্ছি লাউ। আমার লাউগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, কারণ লাউটা খুবই সুন্দর ছিল। আর লাউর খোসাগুলো আমি ফেলে দিব না, লাউর খোসাগুলো দিয়ে হচ্ছে আমি ভর্তা করব।
আমার হচ্ছে লাউ তরকারিটা হয়ে গেছে। আমি এখন এক পাশে নামিয়ে রেখে দিব। লাউ আমরা বেশি সিদ্ধ করলে লাউ হচ্ছে টক লাগবে, আর যেহেতু ডাল দিয়ে রান্না করছি জলটা একটু বসে যাবে। তো আমি এখন পাতিলটা এক পাশে নামিয়ে রেখে দিব। রেখে হচ্ছে আমি চুলার মধ্যে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি তেল আর পেঁয়াজ দিয়ে বাগার দিব লাউ তরকারিতে। একবার আপনারা এই প্রসেসে লাউ রান্না করে খাবেন, প্রতিদিন খেতে ইচ্ছে করবে, এতটা মজার হয়। আমার কাছে এই লাউ তরকারি দিয়ে রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজগুলো হচ্ছে আমরা বাদামি কালার করে নিব। আমার ছোট্ট মেয়েটাও খুব মজা করে লাউ দিয়ে ভাত খায় এইভাবে রান্না করলে। তো আমার এই লাউ রান্না করা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এখন আমি তেলগুলো দিয়ে দিব লাউ তরকারির মধ্যে। দেখেন কতটা সুন্দর কালার এসেছে। দিয়ে দিব ধনিয়া পাতা। তো এখন আমি আবারও চুলার মধ্যে দিয়ে দিয়েছি। একটু বলক আসার পরে আমি চুলা বন্ধ করে দিব। আমার লাউ তরকারি একবারে হয়ে গেছে কমপ্লিট। যেহেতু আমি আবার তেল দিয়ে বাগার দিয়েছি এই জন্য একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব লাউয়ের মধ্যে। আর একবার হলে আপনারা এই শীতে লাউ এইভাবে রান্না করে খাবেন, ভীষণ মজার হয়। মানে একবার খেলে আপনারা বুঝবেন আসলে আমি সত্যি বলি না মিথ্যে বলছি। তো আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আমি একটু লবণ দিয়ে দিয়েছি, আমি লবণ দেখার পরে মনে হয়েছে লবণ একটু কম হয়েছে। তো আমি এখন চুলা বন্ধ করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।